বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আকর্ষণীয় ফুটবল খেলা প্রতিযোগিতার আয়োজন করেছেন নিকরাইল বেবি স্ট্যান্ড ব্যবসায়ী সমিতি। এখন এই মঞ্চে উপস্থিত আছেন পলসিয়া রানী বিন্দুমণি স্কুলের প্রধান শিক্ষক মতিয়ার রহমান, মঞ্চে উপবিষ্ট আছেন ব্যবসায়ী সমিতির সভাপতি পলসিয়া রানী বিন্দুমণি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক রেজাউল করিম। এখানে উপস্থিত আছেন মঞ্চে অলওয়া ইউনিয়নের যুব নেতা মাসুম, আরো উপস্থিত আছেন নিকরাইল বেবি স্ট্যান্ড সমিতির কোষাধ্যক্ষ ফরিদ সহ আরো ব্যবসায়ীবৃন্দ এবং খেলার মাঠে দর্শক হিসাবে উপস্থিত আছেন আমার রক্ত এলাকার জনসাধারণ।
গরু
সবাইকে
ওইটাতে
নিকরাইল বেবি স্ট্যান্ড
গরু দেখলা
বাজার সমিতির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
গরু কিছু মুরা ভাই মুরা না মুরা ও খেলা উইতে
এবং খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা সুন্দরভাবে খেলাবা যাতে দর্শকরা আনন্দ উপভোগ করতে পারে। আসলে খেলার মাঠের যে পরিস্থিতি, আসলে ফুটবল খেলা হচ্ছে না সাঁতার কাটছে, এটা বোঝা খুব মুশকিল। মনে হয় ফুটবল খেলছে না সাঁতার কাটছে। খুব সুন্দরভাবে চেষ্টা করছেন আমাদের ভাই বেতার ভাই নিজেই। মোটামুটি আকন্দবাড়ি বনাম কাঠ মিস্ত্রি বলা চলে, অধিকাংশ প্লেয়ারই আকন্দবাড়ির এবং প্রতিপক্ষ যারা আছে তারা কাঠ ব্যবসায়ী এবং কাঠ মিস্ত্রি। খুব সুন্দরভাবে খেলা চলছে।
তুমি হারো এই তোমার লাইসেন্স হারো তুমি।
ব্যবসায়ী যারা তারা এক এক গোলে এগিয়ে আছেন। বর্তমানে মাঠ খেলোয়াড়দের অনুকূলে নয়, কারণ মাঠের অবস্থা খুব খারাপ। গত রাত্রে এবং সকালে যে বৃষ্টি হয়েছে সেজন্য খেলার খুব সমস্যা হচ্ছে। তারপরেও তারা খুব চেষ্টা করে যাচ্ছে সুন্দরভাবে খেলার জন্য এবং খেলা দেখানোর জন্য। এখন বল কাঠমিস্ত্রিদের পক্ষে, এখন চলে গেলে আবার ব্যবসায়ীদের পক্ষে। খুব সুন্দরভাবে খেলা চলছে।
সবাই এক বলের ভিতরেই লাফাচ্ছে, কিন্তু বল সেখান থেকে সরানো যাচ্ছে না। খুব সুন্দরভাবে চেষ্টা করে যাচ্ছে। এখন খেলা পরিচালনা করবেন কলসারানী দীনমণি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক রেজাউল করিম।
এখন এখন খেলা এটা কি রাইতে পিকনিক না কালকে?
রেজাউল করিমকে খেলা পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
খাইরুল, রাইতে পিকনিক না কালকে? রাইতে এই দুইটা বাজবো।
ধন্যবাদ।